নিয়ে যায় না খালাম্মা।
আর কি কমাবো? এমনিতে তো কমই দিয়ে দিছি,
যখন আঙ্কেল বলছেন, আঙ্কেলের 80 টাকা করে দেন, দুটো নিয়ে যাই।
সেটা তো আমার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, খুবই কষ্টকর হয়ে যাবে।
একটু দেন, একটু কষ্ট করে দেন। যখন আঙ্কেল দাবি করছেন, আমিও আপনারা খালাম্মা বলছি 20 টাকা কম রাখেন।
এখন আপনাকে যদি দেয় তাহলে সবাই ঘিরে ধরবে,
সবাই
সবাই রে দেবে, সবাই তো ওনার আঙ্কেল না, সবাই তো আর আঙ্কেল না।
সবাইকে দিতে হবে।
আপনি যখন আঙ্কেল বলছেন, আমার সবাইকে যে আব্বা কর না, এটাই আমি খুশি।
আপনি দাম কমানো যাবে না, প্রয়োজনে আপনি 100 টাকাটা 150 টাকা দিয়ে কিনে খাবেন।
আপনি আপনি জাতি আপনার দিক তাকাছে, 20 টাকা করে রেখে আমার
প্রয়োজনে বাসায় গিয়া গরুর মাংস দিয়ে খাওয়াবো।
আমি বলি আঙ্কেল আপনি হচ্ছে 100 টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
2 পিস দিয়ে দেন। না, আমি আমার সমস্যা আছে খালাম্মা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি 100 টাকা 80
জি
তুমুল দামাদামি চলছে কেক নিয়ে।
টাকা দিতে চাচ্ছেন না, তো আপনি 120 টাকা দিয়েন আমাকে।
জি, না আপনি 80 টাকা নেন খালাম্মা, আপনার চাষি আম্মা বলো।
না, আপনি আমাকে 120 টাকাই দিন, কারণ এটা একদম হোমমেড, হোমমেড, পুরাই হোমমেড।
আমি আমার হোম সবটাই হোমমেড। এদের 2 পিস দিয়ে দেন, 160 টাকা দিয়ে দেন।
না, আমি 2 পিস দিব, 240 টাকা নিব।
সবাইকে দিতে হবে, কমই দিলে সবাইকে দিতে হবে।
তাহলে খালাম্মা আপনি আমারে করলে লাভটা কি?
আমি কমাবো না, উল্টা দাম বাড়াবো। আর যদি না হয় তাহলে 100 টাকায় সেল করবো।
তাহলে এটা তো ইনজাস্টিস করলেন আমার পর, ইনজাস্টিস হলো না কেন?
না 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 না
আপনি আমারে আঙ্কেল বলে আঙ্কেলের কাছে 20 টাকা বেশি নেবেন কেন?
না, আঙ্কেলের কাছেও 20 টাকা বেশি নিব না, যা দাম তাই নিব। আর ওই ভাইয়ের কাছেও যা দাম তাই নিব।
এই দাঁড়াও, এইখান থেকে এই পিসটা আর এই পিসটা, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা হ্যাঁ এটা দাও, হ্যাঁ পার্সেল।
পার্সেল, পার্সেল।
খাবেন না, বাইক নিয়ে যাবেন।
আর এটা আমি যে কি করবো আমি নিজেও বুঝতেছি না। যদি পথে নিয়ে ভালো মনে হয় খাই ফেলতে পারি, আর যদি মনে করি যে না নফসটা দমন করে রাখতে পারি, তাহলে ছেলে মেয়েরে খাওয়া মানে। আর শোনেন, আমি এত বৃদ্ধ লোক না, আপনি আমার আঙ্কেল কই না, ভাইয়া বললেন। আমার দাঁড়ান না, আপনার বয়স শোনার দরকার না, আপনি আমার কর্মকাণ্ড শোনেন।
এই কাকার বয়সটা একটু বলেন না।
আমার 2.5 বছর একটা মেয়ে আছে, আমার 2.5 বছর একটা কন্যা সন্তান আছে।
ও আচ্ছা, 2.5 বছর একটা মেয়ে আছে। আচ্ছা
দাঁড়ান না, নানা ভাই না আব্বা ডাকাই, আব্বাও ডাকতে পারেন কেউ যদি মনে করেন।
ঠিক আছে, সবাই ভাইয়া ডাকেন।
এখন ভাইয়া ডাকেন, ভাইয়া ডাকেন। এখন
ঠিক আছে, ঠিক আছে।
কাকা ভাইয়া কেমন আছে?
আপনারা বলেন আসি ভালো,
আচ্ছা ভাইয়া ডাকবো, ভাইয়া ডাকবো, কিন্তু আমাকে 120 টাকা করে দিতে হবে দাম।
ভাইয়া ডাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া ডাকবেন এই জন্যই,
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভাইয়া ডাকবেন এই জন্য সৌজন্য আজকে দুটো দিয়ে দেন।
না, ভাইয়া ডাকবো, উনি আমাকে 120 টাকা করে দিবে।
না ভাইয়া সেজন্য তো সেই কন্ডিশন নেই। আচ্ছা শোনেন, এইটি আর এটা কি একই?
না, এটা হচ্ছে রেড ভেলভেট আর এইটা হচ্ছে অরেঞ্জ। মাথা নষ্ট আর কি,
মাথা নষ্ট that means এটা নিয়ে এটা এই টাকায় দিয়ে মাথা নষ্ট নেবো, এটা কিরকম কথা বললেন?
এটা মাথা নষ্ট। হ্যাঁ, টাকা দিয়ে মাথা নষ্ট, মাথা নষ্ট।
মাথা ভালো হয় কোনটা সেটা দেন।
এইটা খাইয়াই মাথা ভালো হবে, কিন্তু ওই যে আপনার নষ্ট হবে মানে কি এমন নষ্ট হবে না যে আপনি পাগল হয়ে পাবনা চলে যাবেন। হ্যাঁ, আপনি পাগল হয়ে আবার কালকে আসবেন যে ওইখানে
আপনার যদি যাইতে হয় তাহলে আপনারা নিয়েই যাবো, আপনারা রাইখে যাবো না।
ওইটা আমি বানাইতে বানাইতে হয়তো আমাকে যাইতে হইতে পারে।
আর যদি পাগল হয় আপনার জন্য হবো, এটা খাইয়ে হবো না। এটা
কি কয় আবার কাকা, কইলোটা কি?
ভাই কয়, ভাই কও।
ও ভাই ভাই ভাই, টোকেন।
সিমি আপা, এই সিমি আপা, এই প্রথম দেখলাম যে সিমি আপার দোকানে কেক নিয়ে কঠিন দামাদামি।
আপনি কি এনার সাথে আছেন? তাই ওনার সাথে আপনি এই
হ্যাঁ,
কত করে দিলেন?
কথা বলেন, ওনার কথা বলতে দেন।
কত করে 80 টাকা দেন নাই?
100 টাকা, 100 টাকা। না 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 না, কোনোভাবে
কোনোভাবে সম্ভব না।
দর্শক, সিমি আপার কেকের দোকানে কঠিন দামাদামি করে দুই
সম্ভব না।
সিমি আপা প্রথমে আমারে কাকা বলছিল, পরে 20 টাকা বেশির জন্য আমারে ভাইয়া বলতেছে, এরপরে আর 20 টাকা বেশি দিলে কি বলবে আল্লাহ জানে।
পিস কেক নিল না? আচ্ছা আচ্ছা, আল্লাহ জানে কি কয়।
না, কিচ্ছু বলবে না। আমি 20 টাকা বেশি বল, না না, এখানে ভুল আছে। উনি বলছে, কাকা বলছেন 20 টাকা আমাকে কম দিতে হবে, পরে উনি বলছে আমাকে ভাইয়া ডাকতে হবে। তাহলে আমি বলছি ঠিক আছে ভাইয়া ডাকবো, তাহলে 20 টাকা আমাকে বাড়াই দিতে হবে।
না, আমি ভাইয়া ডাকতে হবে, আমি একবারও আপনার সে দাবি করি, ওদের রেকর্ডেড
এটা বলছে বলছে বলছেন বলছেন
আচ্ছা
আমি তা বলি নাই,
বলছেন
আচ্ছা, আপনি আপনি
ক্যামেরা
বলছেন বলছেন।
আপনার 500 টাকা দিয়ে আপনার দুলাভাই ডাকবে।
লেখা আছে না।
যান যান, 500 টাকা।
এটা আমারে উনি যদি বলে যে
না, দুলাভাই ডাকবে, 500 টাকা দেন।
এমনি খাবার দেবো, তাও তো আমি এই কথা ওনার দাবি দেবো না, কারণ তাহলে আমার।